Everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কেমন সেকশনে জানিও। আমি যদিও দুদিন ভালো ছিলাম না, কারেন্ট নেই, ফাইনালি কারেন্ট আসলো। আর আমার ফাইনালি প্রচুর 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 মজা লাগছে যে না কারেন্টটা সত্যি আসলো। আমি দুই দিন রান্নার ভিডিও আপলোড করতে পারছি না শুধুমাত্র কারেন্ট নেই বলে। তিন দিনের দিন আজকে আমাদের এখানে কারেন্ট এসছে। তো চলো আর ভাটনাবুককে দেখো রেডি হয়ে নিয়েছি, এখনও ফাইনাল মানে ফাইনাল রেডি হইনি, একটু আগে উঠলাম, ফ্রেশ হয়ে রেডিটা হচ্ছি। তো চলো রেডি হয়ে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কোথায় যাচ্ছি ভিডিওটা স্কিপ না করে দেখলে বুঝতেই পারবে। দেখতেই পারছো ঘরের থেকে বেরিয়ে গেছে। আর আমি বেরোনো মানে জলের বোতল, এই দেখো জলের বোতল, পার্স, এই এনা তেনা নিয়ে সত্যি আমার বাড়ির থেকে বেরোলে এগুলো নিয়েই আমার বেরোতে হয় আর কি। তো চলো বক বক না করে বেরোই। বাড়ির থেকে বেরিয়ে একটা জায়গায় দাঁড়ালাম, আর এই জায়গাটার ভিডিও তো তোমরা অনেক অনেক অনেকবার দেখেছো আর অনেকটা পরিমাণ ভালোবাসাও দিয়েছো। আর এত পরিমাণ গরম বুঝতে পারছি না এখন এই মুহূর্তে আমাদের কোথায় যাওয়াটা উচিত হবে। তো এই কারণে দুজনেই বসে রয়েছি, দেখি একটু সময় ওয়েট করি, দেন ডিসাইড করব কোথায় যাব।
আমি হঠাৎ করে ভাবলাম আগের দিন যে ঠাকুরবাড়িতে গেছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, চলো আজকেও একটু ঠাকুরবাড়িটা ঘুরিয়ে নিয়ে আসি আর তোমাদের দেখিয়ে নিয়ে আসি যে ঠাকুরবাড়ি কতটা পরিমাণ জল হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই মাঠটায় আগের দিন কত লোক ছিল, এখন কিন্তু কোনো লোক নেই, কারণ মাঠের মধ্যে আঁটু সমান জল, মানুষ থরেই ভিজতে যাবে। তো সেই কারণে ঠাকুরবাড়ির মাঠে কেউ নেই।
দেখতেই পারছো গাইজ আমরা চলে এসেছি ঠাকুর বাড়িতে, কোনো রকম কারণ ছাড়া আমরা এরকম গোড়া পাবলিক।
আর এখন আমি চলে এসেছি নাট মন্দিরের কাছাকাছি। চলো তোমাদের একটু নাট মন্দিরটা ঘুরিয়ে দেখাই, যদিও অনেকগুলো দিন পর আমি ঠাকুরবাড়িতে এসেছি।
তো চলো ঠাকুর বাড়িটা তো যদিও অনেকবার ঘুরিয়ে দেখিয়েছি, আরও একবার ঘুরিয়ে দেখাই।
তো বক বক না করে ভিডিওটা স্কিপ না করে চলো আমার ভিডিওটা কন্টিনিউ করো।
এবার একটু তোমাদের উপরে নাট মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। যদিও নাট মন্দিরে অনেকবার গেছি, তারপরেও আর কোথায় ঘোরাবো সেটা ভেবেই ভাবলাম যে চলো যখন ঠাকুরবাড়িতে এসেছি উপরে নাট মন্দিরে নিয়ে যাই তোমাদের। আর নাট মন্দিরটা দেখো কতটা সুন্দর। চলো এবার আমরা উপরের দিকে যাই, মানে ঠাকুরবাড়ির মন্দিরের ভেতরে। ক্যামেরাটা কেমন একটা দেখাচ্ছে বুঝতে পারছি না, এখানে কিন্তু অনেক লোকজন রয়েছে। ঠাকুরবাড়িতে যদিও সবসময় লোকজনই থাকে, এখনও থাকবে এটাই স্বাভাবিক।
হচ্ছে আমাদের হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা। সবাই একটু প্রণাম করে নাও, আশা করি দিনটা ভালো যাবে তোমার।
এত পরিমাণ হাওয়া দিচ্ছে গাইজ, হাওয়াতে আমি উড়ে যাচ্ছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে উপরটায়। আসলে অনেকটা উপরে না হাওয়া লাগবে, মানে উপরে ডাইরেক্ট হাওয়া লাগবে এটাই স্বাভাবিক। আর পিছনে দেখছো এই নকশাটা কিন্তু খুব সুন্দর, আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো জায়গাটা দেখে আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এখানের প্রত্যেকবার আমি যখনই আসি কাঠের কাজটার মানে জাস্ট তুলনাই নেই, এত সুন্দর কাঠের কাজ। প্রচণ্ড গরম লাগছে গাইস। এই যে সেই নকশাটা যেটা তোমাদের একটু আগে বলছিলাম, এটা কিন্তু পুরোপুরি কাঠের তৈরি। আর দেখো কি সুন্দর লাগছে, জাস্ট একটু অমায়িক। তো চলো আর বেশি বক বক না করে এবার আমরা রওনা দিই আমাদের মেইন কাজের উদ্দেশ্যে।
গাইস প্রচণ্ড পরিমাণ গরম, এখন গাড়িটা নিয়ে বেরোবো। তো এই জায়গাটা একটু হাওয়া দিচ্ছে, কিন্তু ওই সাইডটাই বেশি মারাত্মক লেভেলের গরম। আর বুঝতেই পারছো অল টাইমে, মানে আমি এই টাইমে যদিও ঠাকুরবাড়ি খুব কম আসি, বাট আজকে আসলাম, কি জানি কি মনে হলো। তো চলো গাড়িটা নিয়ে বেরোই, আর কি করি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আজকে বাড়িতে চিকেন হচ্ছে, এই জন্য চিকেন নিয়ে নিলাম, আর এখান থেকে কিছু পেঁয়াজ রসুন নিয়ে নিলাম। আর গরমে ভিডিও ক্লিপ নিতে ইচ্ছা করছে না, একবারে বাড়িতে যাই দেন।
হচ্ছে গাইজ আমি বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে আর সেরকম কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি ভুলেই গেছিলাম যে আজকে সকালে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো যাই হোক, এখন হচ্ছে একটু বেরোচ্ছি, গাড়িতে তেল ভরতে যাব। আর এই যে দেখো জল টল হেডফোন টেডফোন নিয়ে পুরো রেডি, মানে এগুলো হচ্ছে আমার সাথী, বাড়ির থেকে বেরোলে এগুলো আমার সঙ্গে থাকবেই। তো চলো গাড়িতে তেল ভরতে যাবো, আরও একটা জায়গায় যাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর লিপস্টিকের কালারটা কেমন লাগছে অবশ্যই জানিও।
পেট্রোল পাম্প থেকে গাড়িতে পুরো ফুল ট্যাঙ্কি তেল ভরে চলে গেলাম সেই সুন্দর পছন্দের জায়গায় আমার। এই জায়গাটা না আমার প্রচণ্ড পরিমাণ পছন্দ। তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো এটা কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো। যে রোডটায় আমি বারবার আসি, বারবার ঘুরি, বারবার ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে জায়গাটা এত পরিমাণ ভালো যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারিই না। তো দেখো আমি গাড়ি চালাচ্ছিলাম, ভাই পিছনে বসে ক্লিপটা নিয়েছে, জানি না কেমন কি করেছে। তোমাদের মতন আমিও ফার্স্টে ক্লিপটা দেখছি রাস্তার। আর আমার না চারিদিকে সবুজ জিনিস প্রচণ্ড পরিমাণ ভালো লাগে, আর রাস্তার সাইডে সবুজ জিনিস তো কোনো কথাই হবে না। এটা হচ্ছে আমাদের জলেশ্বর যাওয়ার যে রোড, সেই রোডটা। এই রোডটার আমি এত যে প্রেমে পড়ে যাই, মানে এই রোডে আসলে আমি না দাঁড়িয়ে পারি না। আর ফুল বলতে আমার কাছে সব ফুলই খুবই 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 পছন্দের। তো এই ফুলটা দেখছিলাম, আর এখানের ব্যাকগ্রাউন্ডটা এত ভালো লাগছিল কি বলবো। হালকা হালকা একটু হাওয়াও দিচ্ছিল, আর আমার ভাই আমার সাথে আসলে বোকা হয়ে যায়।
গাইজ হুট করে চলে এসেছি, তো তোমরা কিন্তু জায়গাটা দেখে সবাই অবাক হয়ে যাবে যে আমি যে জায়গাটায় এসেছি, কারণ আমার আগের থেকে কোনো রকম প্ল্যানিং ছিল না যে আমি আদৌ আসবো। আর এই এ দেখো কি করে, এতে কি করছিস বলটে? আর এখানে এত পরিমাণ হাওয়া দিচ্ছে যে কি বলবো, মানে চুলগুলো ঠিক করে রাখতেই পারছি না। আর এত সুন্দর একটা ওয়েদার, আমি চুল ছেড়ে ফটো তুলবো না এটা তো হতেই পারে না, তাই না? তো চলো সুন্দর সুন্দর কিছু ফটো ক্লিক করে নিই, দেন কথা হবে। গাইস আমি যতবারই আসি ওই যে ওই জায়গাটা দাঁড়াই, ওই জায়গাটা বেশ সুন্দর, বাট আজকে কি জানি মনে হলো এই জায়গাটা দাঁড়ালাম, এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। আর কি সুন্দর দেখো সূর্য অস্ত যাচ্ছে, ভেবেছিলাম হয়তো বৃষ্টি নামবে, বাট বৃষ্টিটা হয়নি, একদিক দিয়ে ভালোই হয়েছে। তো কি আর করার, চলো কালকের একদিনের বৃষ্টিতে দেখো জল জমে গেছে কতটা। গাইস গাইস আমি তো চলে এসেছি আজকে জলেশ্বর মন্দিরে। তো চলো বেশি বক বক না করে তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই, যদিও বহুবার আমি ঘুরিয়ে দেখিয়েছি, চলো আরও একবার ঘুরিয়ে দেখাই। আর তার আগে ভগবানের দর্শনটা করাই।
মন্দিরে এসে আর ভগবানের দর্শন করাবো না, এটা তো হতেই পারে না। দেখে নাও, এই হচ্ছে আমাদের ভোলে বাবা, সবাই প্রণাম করে নাও। আজকে কিন্তু তোমরা দুটো ঠাকুর দর্শন করে নিলে আমার ভিডিওর মাধ্যমে। তো চলো তোমাদের মোটামুটি আমাদের জলেশ্বর মন্দিরটা ঘুরিয়ে দেখাই। এটা কিছুদিন হলো নতুন পেন্টিং করা হয়েছে, আগে কিন্তু এখানে এই পেন্টিংগুলো ছিল না। পেন্টিং করার পরে জলেশ্বরের লুকটা জাস্ট চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর লেগেছে পেন্টিংগুলো। আর পেন্টিংগুলো কিন্তু অনেকটা পরিমাণ ফুটেছে। তো মন্দিরের চারিপাশটা থেকে ঘোরার পর ভাবলাম এবার একটু নিচে যাই, কারণ নিচের দিকটায় অনেক কিছু আছে যেগুলো তোমাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি। তো দেখতেই পারছো আমার জুতো কিন্তু একদম নিচে, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর মন্দিরের চারিপাশটা দেখেছো কি সুন্দর। খুব তাড়াতাড়ি আরও একটা ব্লগ আসতে চলেছে, কারণ আমার একটা মানসিক পুজো রয়েছে, সেটাই আমি দিতে আসবো। মানে আমি মানসিক করেছিলাম, তো এই ভিডিওতে সেটা আর বলবো না, সেটা পরের ভিডিওতে বলে দেবো, মানে যখন আমি মানসিক পুজোটা দিতে আসবো সেই ভিডিওর মাধ্যমে। আর দেখতেই পারছো পুকুরটা কিন্তু অনেকটা বড়। আর এখন হচ্ছে মানে দুদিন প্রচণ্ড টানা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে হচ্ছে এখন হালকা হালকা মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, মেঘ করছে, বৃষ্টি করছে, এই হচ্ছে ওয়েদার। আর আমি জুতোটা পরে ভাইয়ের কাছে আসছিলাম, দেখো ভাই গাড়িতে বসে রয়েছে, ও না আমার সঙ্গে বেরোলে না ওর প্রচণ্ড কষ্ট ফিল হয়, কারণ ফটো টটো তুলে দিতে হয়, তো বুঝতেই পারো বাচ্চা মানুষ, ওর ভালো লাগে না আর কি। তো চলো এবার একটু পুকুর ঘাটটার দিকটায় যাবো, কারণ আমার একটু বসতে ইচ্ছা করছে, কারণ অনেকক্ষণ মন্দিরের পাশে ঘোরাঘুরি করলাম দাঁড়িয়ে। তো হেঁটে হেঁটে আমি চলে যাচ্ছিলাম হচ্ছে সামনের দিকটায়, মানে পুকুর ঘাটের দিকে, পুকুর ঘাটে একটু বসবো বলে। তো ভাই ভিডিওটা ধরে দিয়েছে, এত সুন্দর লাগছে ক্যামেরাটা, আর ব্যাকগ্রাউন্ডটা জাস্ট ওয়াও লাগছে। তো অনেক খোঁজাখুঁজি করে এই জায়গাটা দেখলাম যে না এখানে পুরো শান্ত প্রকৃতি, সুন্দর করে বসে আমি এখানে একটা ভালো দৃশ্য দেখব। মানে প্রচণ্ড ভালো লাগছিলো, বুঝতেই পারছো হালকা হালকা হাওয়া দিচ্ছে। আমার তো মনে হচ্ছিলো আজকে এখানেই বসে থাকি, বাট না, এখানে বসে থাকলে হবে না, আমার তো বাড়ির দিকেও রওনা দিতে হবে, আর একটু খিদেও পেয়ে গেছে। তো চলো পুকুরটা আরও একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কার কার এরকম পুকুর ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর তোমরা যারা জলেশ্বরের কাছাকাছি থেকে আমার ভিডিও দেখো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও জলেশ্বরে কার কার বাড়ি তোমাদের। তো এখানেই ফুচকার দোকানটা দেখে না, মানে ফুচকার গন্ধতে ওই পুকুর ঘাটে বসেই আমার পেটের মধ্যে নাড়াচাড়া হচ্ছিলো আর কি, নাড়িভুড়ি। তো তারপরে চলে আসলাম ফুচকা খেতে, আর ফুচকার জলটা যখনই নাড়া দিল এত গন্ধ বেরিয়েছে, just wow wow wow. Fuchka পেলে যদিও আমার কোনো কিছুই লাগে না। এবার ফুচকা খাওয়ার পর আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, দেখতেই পারছো সন্ধ্যা প্রায় হতেই যায়। এই টাইমে যদিও খুব কম বেরোই আমি, তারপরেও আজকে গাড়িতে তেল ভরতে আসবো আসবো করে চলেই আসা হলো। তো মেন রোডটা ক্রস করার পরেই এখানে একটা দোকান আছে, যে দোকানে কিন্তু খুব সুন্দর পেঁয়াজি বিক্রি হয়। আমি যতবারই গাইঘাটা আসি এই দাদাভাইয়ের দোকানের পেঁয়াজিটা কিন্তু নিই। পেঁয়াজিটার দামও খুব অল্প রাখে, আর খাবারটা কিন্তু সত্যি অনেক টেস্ট হয়। হঠাৎ করে চোখ পড়লো এই গাছটার দিকে, দেখো গাছটা কি সুন্দর তাই না? আর এই জিনিসটা দেখে তো জাস্ট অবাক হয়ে গেছি। দেখো বট গাছের নিচে এত ছোট্ট একটা ঘর, মানে জাস্ট অসাধারণ আর কি। তারপর আর এই খাবারটা খেলাম, খাওয়ার পরে এবার বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটা এন্ড করছি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা, সবার সাথে দেখা হবে।